পালাতে শুরু করবে, কেউ কারো দিকে তাকাবে না, সবাই নাফসি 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 নাফসি। আমার রসুল বলে ওই কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর লোক আছে, পাঁচ শ্রেণীর লোক আছে যারা জান্নাত তালাশ করতে হবে না। রসুল বলে খোদার কসম, পাঁচ শ্রেণীর লোক আছে যাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাত নিজেই তালাশ করবে। জোরে বলে সুবহান। সাহাবায়ে কেরাম বলে, নবী এটা কেমন কথা? আমার নবী বলে 63 বছর জিন্দিগিতে যার জবান থেকে একটা মিথ্যা কথা বের হয়নি তিনি হচ্ছেন সরকারে মদিনা। আমার নবী বলে এক নম্বর কিয়ামতের ময়দানে জান্নাত যাকে তালাশ করবে নবীকে, আমার নবী বলে মুতইমুল ইজাল, যেই ব্যক্তি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য ক্ষুধার্ত মানুষকে খাওয়ায় এবং তৃষ্ণার্ত মানুষকে পান করায়, কিয়ামতের ময়দানে জান্নাত তাকে তালাশ করবে। একটু জবান খুলে বলে সুবহান। চকরিয়া চোয়ালিয়ার ভাইয়ারা, আমি অনেক রিসার্চ করলাম যে অন্যকে কারা বেশি খাওয়ায়। আমি দেখলাম সুন্নিদের মতো অন্যকে কেউ খাওয়ায় না। আমরা সুন্নিরা মানুষ মারা গেলে আমরা 4 দিনের ফাতেহা করি, গরু জবাই করি, মোষ জবাই করে। আশেপাশের যে মানুষগুলা এক বছর পর্যন্ত গরুর গোশত টুকরা দেখে না, এদেরকে পর্যন্ত আমরা খাওয়াই। আমরা সুন্নিরা মানুষ মারা গেলে আমরা চল্লিশা করি, কোরআন তেলাওয়াত হয়, মিলাদ কিয়াম হয়, গরিব মিসকিনকে আমরা খাওয়াই। আমরা সুন্নিরা শুহাদায়ে কারবালা মাহফিল করে, মিলাদুন নবী করে, খাজা গরিবে নওয়াজের উরুস করে, ফাতেহে ইয়াজদাহাম করে। রাত যখন 1টা 2টা বেজে যায়, প্রত্যেকের পেটে খিদা, দোকানপাট বন্ধ, আমার মা ঘুমায়, স্ত্রী ঘুমায়, তো পেটে যখন খিদা, মাহফিল কমিটি বলে একটু তাবারুক নাও, বিসমিল্লাহ করে সেই তাবারুকটা খেলে পেটটা ঠান্ডা হয়, কলিজা থেকে দোয়া আসে। কসম খোদার, সুন্নিরা মানুষকে যেই পরিমাণে খাওয়ায় অন্য কেউ খাওয়ায় না। এই জন্য কিয়ামতের ময়দানে জান্নাত সুন্নিদেরকে বেশি তালাশ করবে। জোরে বলে সুবহান। যুবক আমার পর্দানিশীন মা বোনরা, আমার নবী বলে 2 নম্বরে কিয়ামতের ময়দানে জান্নাত যাদেরকে তালাশ করবে নবীকে, আমার নবী বলে হুকুকিল ওয়ালিদাইন, যেই সন্তান আব্বা আম্মার হক সঠিকভাবে আদায় করেছে, আব্বা আম্মার সাথে গাদ্দারি করে নাই, আব্বা আম্মার দিকে চোখ লাল করে নাই। এরা আমার চকরিয়ার ভাইরা, আমি গোলাম রাব্বানী নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, এই জন্য তোমরা আমাদেরকে হয়তো বা পছন্দ করে না, কিন্তু একটা কথার মধ্যে সবাই তো পছন্দ হতেই হবে। সেই জায়গাটা হচ্ছে আব্বা আম্মার সাথে গাদ্দারি করলে দুনিয়া আখিরাত সেকেন্ডের ভিতরে বরবাদ হয়ে যাবে। আমি কোন আব্বা আম্মার কথা বলছি যুবক, তোমরা কোনো বুঝতে পারো নাই। আমার মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি বাঘের একটা শুক্রাণু গিয়ে মায়ের রেহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে গেল, ওই মায়ের পেটে বীর্যটা যাওয়ার 40 দিন পরে এটা মায়ের পেটের বীর্য থাকে না, 40 দিন পরে এটা রক্ত হয়ে যায়। ওই রক্তের ওপরে আর 40 দিন যাওয়ার পরে এটা রক্ত থাকে না, ওইটা মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপর আর 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা এবং চুল বের হয়। 10 মাস 10 দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বান্দার সমস্ত বডি তৈরি হয়ে গিয়েছে, একটু পরেই তো আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাবে, তবে আমার বান্দা মায়ের পেটের মধ্যে কেমন পজিশনের মধ্যে রয়েছে একটু আমাকে বলো না। জিবরাইল চিৎকার করলো, আল্লাহ আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মায়ের পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে দেখা যায়। আমার আল্লাহ বলে, না না না, আমার বান্দার দুইটা পা যদি মার পেটের নিচের দিকে থাকে, চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার পরে কোন নার্স যদি, কোন সেবিকা যদি আমার বান্দাকে দুনিয়াতে জমিনে বের করার জন্য তার দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে ওঠা। জিব্রাইল বলে, দেরি না করে বান্দার কচি কোমরে খপ করে ধরো, যখন তার মাথাটা নিচের দিকে নামায় আর পাগুলো উপরের দিকে উঠায়, ওই কচি কোমরে খপ করে ধরার কারণে এই ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, আমার পাশে হুজুর সহ্য করতে পারেন নাই, আপনারা কেউ সহ্য করতে পারেন নাই। ওই ব্যথা সহ্য করতে না পেরে প্রত্যেকে আমরা মার কলেজা বরাবর এত জোরে একটা লাথি আমরা মেরেছিলাম, ওই লাথি সহ্য করতে না পেরে অনেক মা হাসপাতালের বেডের মধ্যে ডেথ হয়ে গিয়েছে, মৃত্যুবরণ করে ফেলেছে। আবার অনেক মা দুনিয়ার জমিনে জ্ঞান হারিয়ে ফেলেছে। আসমানের সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে তামাম দুনিয়া মরুভূমি হয়ে যাবে। আরে জিবরাইল যা, জিবরাইল, জিবরাইল, যেই বান্দা দুনিয়া যাওয়ার পরে বান্দার কোনো কান্নার আওয়াজ পাওয়া যায় না, তুমি জিবরাইল তিনটা আঙ্গুল দিয়ে আমার ওই বান্দার পিঠের মধ্যে তুমি তিনটা ঘষা আমারও। জিবরাইল বলে, একবার ফুস করি, দুইবার ফুস করি, তিনবার ধাক্কা দেওয়ার সাথে সাথে সন্তানটা যখন ওয়াও ওয়াও করে কান্না করে ওঠে, যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম করে বলে, সন্তানের ওয়াও কান্নার আওয়াজটা মায়ের কানে যেতে দেরি হয়, মায়ের জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আরে যুবক, দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা 2 বছর দুধ পান করেছি। আপনি বলবেন, গোলাম রাব্বানী কাসেমী হুজুর 2 বছরে এক ফোঁটা এক ফোঁটা করে আর কতটুকুই আর দুধ পান করেছি। আমেরিকার বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের 100 জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে, মার 2 বছরের দুধগুলা বাদ দাও, মার স্তন থেকে এক ফোঁটা এক ফোঁটা দুধ পান করেছ, ওইখান থেকে এক ফোঁটা দুধ নিয়ে আমরা বৈজ্ঞানিকরা গবেষণা করলাম। 1 বছর পরে আমরা 100 জন খ্রিস্টান বৈজ্ঞানিক মার এক ফোঁটা দুধের ভিতরে এমন একটা কুদরত দেখলাম, ওই কুদরতটা দেখে আমরা মুসলমান হয়ে গেলাম। কি কুদরত দেখেছ? বৈজ্ঞানিকরা বলে, আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার 180 রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, মা মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা 2 বছর দুধ পান করেছিলাম। তাফসীর কারকগণ বলে, ওই 2 বছরের দুধগুলা যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা 2 বছরে অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা 27 মণ দুধ পান করেছ। জোরে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘরে বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি কষ্ট হচ্ছে আপনাদের? বলুন না। পরের জায়গা পরের জমিন পরের জায়গা ঘরে বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমি, মনের দুঃখ কারে কয়ে, আমি তো সে ঘরের মালিক নই। শেষবারের মতন, পরের জায়গা কি নয়, আমি তো সে ঘরের মালিক নই। এই আমার যুবক ভাইয়ারা, আমি কিছুদিন পূর্বে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর একটা প্রোগ্রামে গিয়েছিলাম। একটা যুবক খুব সুন্দর করে খাওয়া দাওয়া করালো। আমি যখন দোয়া করতে লাগলাম, আমি বললাম, ভাই আব্বা আম্মার খেদমতটা ভালোভাবে করিও, দুনিয়ার তাআলা রিজিকের এত বরকত দিবে কল্পনাও করতে পারবে না। আমাকে যুবকটা মুসকি মুসকি হেসে বলে, হুজুর আমার কেন জানি মনে হয় আমার আব্বা আম্মার হক আমি কিছুটা হলো আদায় করে ফেলেছি। আমি বললাম, কেমনভাবে সম্ভব? আমাকে মুসকি হেসে বলে, হুজুর আব্বা আম্মার নামে 5 লাখ 5 লাখ করে দুইটা ডিপিএস করে দিয়েছি। আব্বা আম্মার নামে ব্রাহ্মণবাড়িয়া সদরে আমি পাঁচতলা পাঁচতলা করে দুইটা বিল্ডিং সাবকলা করে দিয়েছি। আব্বা আম্মা যা চায় সেকেন্ডে সেকেন্ডে আমি সব কিছু হাজির করে ফেলে। আমি বললাম, আরে বোকা, তাহলে আব্বা আম্মার হক এখনো বুঝতেই পারো নাই। বলো হুজুর এটা আবার কেমন? আমি বললাম কল্পনা করো, আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আমি একদিন কাবার পাশে হাতিমে কাবার মধ্যে বসা রইলাম। আমি দেখলাম একজন যুবক তার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে কাবা তাওয়াফ করছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আমি দেখলাম যুবকটা এক চক্কর দেয়, মাকে কাঁধ থেকে নামায় না, দুই চক্কর দেয়, কাঁধ থেকে নামায় না, সাতটা চক্কর দিয়েছে, একটা বারের জন্য মাকে কাঁধ থেকে নামায় না, মার কদমটা জমিনে লাগতে দেয় না। সাতটা চক্কর দিয়ে এবারে তার মাকে ঘরের মধ্যে রেখে সাহাবীর সামনে এসে বলল, সাহাবী এতক্ষণ যে আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি সাতটা চক্কর দিয়ে কাবা তাওয়াফ করলাম, কেমন লাগলো? সাহাবী বলে, এত সুন্দর মায়ের খাতম জিন্দেগিতে আমার চোখের মধ্যে আমি দেখি নাই। ওই যুবকটা হাওয়া করে কান্না করলো, সাহাবী আপনি কি মনে করেছেন আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে শুধু আমি সাত তাওয়াফ করেছি? না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, গতকালকে আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি গোটা আরাফার ময়দানটা তন্ন তন্ন করে দৌড়িয়েছি, একটা বারের জন্য মার কদমটা জমিনে লাগতে দেই নাই। মিনায় মুজদালিফায় গিয়েছি, সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করেছি, একটা বারের জন্য মার কদমটা জমিনে লাগতে দেই নাই। সাহাবী বলে, মানে কি, তোমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে গোটা হজ তুমি কমপ্লিট করেছ? বলে সত্যিই ধরতে বলেছেন। এবার সাহাবী যখন কান্না করে, যুবক বলে, আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি গোটা হজ কমপ্লিট করেছি। সাহাবী যখন দোয়া করে আর কান্না করে, যুবক বলে, সাহাবী আপনি কি মনে করেছেন আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি একবার হজ করেছি? না, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, খোদার কসম করে তিনবার বলে, আজকের দিন পর্যন্ত আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি 40 বছরের 40টা হজ আদায় করেছি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই সাহাবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, যুবক জিন্দেগি পরিবর্তন করে ফেলেছ, মাকে কাঁধের মধ্যে করে নিয়ে 40 বছরে 40টা হজ আদায় করেছ, জিন্দেগিতে এমনটা করেছে কেউ কিনা আমি তো জানি না, তোমার তাকদির খুলে গিয়েছে। এবার যুবকটা এসে বলে, সাহাবী কষ্ট নেবেন না, এবার ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। বলে কিসের প্রশ্ন? সাহাবী, এই যে আমার মাকে কাঁধের মধ্যে করে নিয়ে আমি 40 বছরে 40টা হজ আদায় করেছি, এবার বলুন তো আমার মার হক কি এখন আমি আদায় করতে পেরেছি কিনা? সাহাবী চোখের পানিগুলা মুছে ফেললো, চোখগুলা বড় করে ফেললো। এবার সাহাবী মুখটা ফিরাই বলে, এই যুবক মার হকের ব্যাপারে আরেকবার প্রশ্ন করলে আমি যার্রা পরিমাণ তোমার সাথে কথা বলবো না। বলে কেন কেন কেন?
ওই সাহাবী আল্লাহর সাহাবী বলে, আল্লাহর ইজ্জতের কসম, 40 বছর মাকে কাঁধের মধ্যে করে নিয়ে 40টা হজ আদায় করেছ, মার হক তো দূরের কথা, অনেক দিন পরে তোমার মা তোমাকে দেখেছে হঠাৎ করে একটা মুস্কি হাসি মারে, আল্লাহর কসম ওই মুস্কি হাসির হকটা তুমি এখনো আদায় করতে পারো না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। ডান হাত তুলে বলো ঠিক কি না? বলুন, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে মার, তার পরে মা জননী, মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। হাজারে পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষে হবে না, শেষে হবে না মায়ের দুঃখের কথা, নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবিনি, মাঝে আমার নয়নের মনি। বলুন না, মাঝে আমার নয়নের মনি। মোহাব্বত নিয়ে তিনবার আমার সাথে বলুন তো মা, আরেকটু ভালোবাসা নিয়ে মা, আরেকটু মোহাব্বত নিয়ে মা, এবার একবার মোহাব্বত নিয়ে বলুন বাবা। সত্যিকার অর্থে আব্বা আম্মার সাথে গাদ্দারি চলবে, আব্বা আম্মার সাথে বেয়াদবি চলবে, আব্বা আম্মার দিকে চোখ লাল করে কথা বলা চলবে? ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। যুবক, আমার কথা যদি হয় ফুটবলের মতো লাথি মারবা, কিন্তু রসুল বলে কিয়ামতের ময়দানে চারটা স্টেশন হবে, একটা মিজান, একটা পুলসিরাত, একটা হাউজে কাউসার, আর একটা মাকামে মাহমুদ। একজন বান্দাকে মিজানের পাল্লা যখন ডাকবে, ফেরেশতারা অবাক হয়ে যাবে, আল্লাহ নেকির পাল্লা বদির পাল্লা সমান, একে কি জান্নাতে দিব নাকি জাহান্নামে দিব? আমার আল্লাহ বলে একটু অপেক্ষা করো। কিছুক্ষণ পরে মারাত্মক চেহারার ফেরেশতা ছোট্ট একটা কাগজের টুকরা এনে ওই বান্দার গুনার পাল্লার মধ্যে যখন ছেড়ে দিবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার আল্লাহ বলে এই বান্দাকে গ্রেপ্তার করো, 70,000 জাহান্নামের আগুন শিকল লাগাই তাকে জাহান্নামে টানতে শুরু করো। বান্দা কান্না করে, আল্লাহ আমার নেকির পাল্লা বদির পাল্লা সমান ছিল, ছোট্ট একটা কাগজের টুকরার কারণে আজকে আমি জাহান্নামে চলে যাচ্ছি। আল্লাহ ওই কাগজে এমন কি লেখা আছে যেটার কারণে আমি জাহান্নামে যাচ্ছি? আমার আল্লাহ বলে বান্দাকে ডাকো, মুখা শাফাতুল কুলুবের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি লেখে, ওই বান্দাকে ডাকা হবে, বান্দার হাতের মধ্যে যখন ছোট্ট কাগজের টুকরা দিবে, বান্দা কাগজের টুকরা খুলে বলবে, আল্লাহ কিছুই তো বুঝি না, এখানে শুধু দুইটা অক্ষর লেখা আছে, একটা আলিফ একটা ফা, একটা আলিফ একটা ফা। আল্লাহ আলিফ আর ফা দ্বারা কি বোঝায়? আমার আল্লাহ বলে, আমি না কোরআনে বারবার বলেছিলাম, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আমি বলেছিলাম আব্বা আম্মাকে ধমক দিও না, আব্বা আম্মার দিকে চোখ রাঙিয়ে কথা বলো না। মনে কি পড়ে দুনিয়াতে নতুন বিবাহ করে স্ত্রীর রূপ লাবণ্যের মধ্যে পড়ে তোমার বাবাকে ধমক দিয়েছিলে, তোমার আব্বা আম্মা সামান্য একটু পান সুপারি খাওয়ার জন্য 500 টাকা চেয়েছিল, তুমি চোখ রাঙিয়ে ধমক দিয়েছ, গত সপ্তাহে 500 দিয়েছে, এখন আবার কিসের 500? আর তোমার বিল্ডিং এর 8টা রুম আছে, যেই রুমে দরজা নাই, জানালা নাই, এমন একটা নিকৃষ্ট রুমে তোমার আব্বা আম্মাকে তুমি ঢুকিয়েছ, একটা ভালো ফ্যান দাও নাই, তোমার আব্বা আম্মাকে যেমন ধমক দিয়েছ, তখন তোমার আব্বা আম্মা কোনো কথা বলে নাই, তবে জবান দিয়ে একটা উফ শব্দ বের হয়ে গিয়েছে, উফ শব্দ বের হয়ে গিয়েছে। আমি আল্লাহ সব বরদাস্ত করতে পারি, আব্বা আম্মা জমানার উফ শব্দ বরদাস্ত করতে পারি না। বান্দা, ওই যে তোমার গুনার পাল্লার মধ্যে আলিফ আর ফা, এটা মানে উফ, আব্বা আম্মা জবানের কষ্টের শব্দ। যদি আজকে আব্বা আম্মাকে কষ্ট না দিতা, আজকে কিয়ামতের ময়দানে জান্নাত তোমাকে তালাশ করতে। জোরে বলি সুবহান। মন থেকে বলুন, ওই আব্বা আম্মার মহাব্বত চাই কি চাই না? না দুই হাত তুলে বলুন, চাই কি না? নবী কিয়ামতের ময়দানে জান্নাত তালাশ করবে। 3 নম্বর কি নবী এবার মুসকি মুসকি হেসে বলে, মান সাল্লা আলা হাবিবির রহমান, যে ব্যক্তি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে আমি রাসূলুল্লাহর প্রতি মোহাব্বত নিয়ে 11 বার করে 11 বার করে 11 বার করে দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের ময়দানে জান্নাত তাকে তালাশ করবে। একটু জবান খুলে বলে সুবহান। চকরিয়ার ভাইরা, বিশ্বাস করুন, আমি কোন দুরূদ শরীফের কথা বলছি এখনো আপনি বুঝেন নাই। এইখানে আমার অনেক মুরব্বী আছেন যাদের বয়স 60 70, এত নামাজ পড়েছেন, 5 ওয়াক্ত নামাজ। আমি যদি একজন মুরব্বী আব্বাকে বলি, আব্বা এত নামাজ পড়েছেন, একটা সিজদা 100% কবুল হয়েছে, আপনি কি আমাকে গ্যারান্টি দিতে পারবেন? দুনিয়ার কোনো শক্তি নাই। আমরা আল্লাহর নির্দেশ মানার চেষ্টা করছি, কিন্তু কবুল করা মালিক হচ্ছে আল্লাহ, কবুল করা মালিক আল্লাহ। চকরিয়ার ভাইরা, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার কোনো ইবাদতের গ্যারান্টি নাই, কবুল হতেও পারে, না হতে পারে, হতেও পারে, না হতে পারে। তবে সৃষ্টি জগতে একটা মাত্র আমল আছে, যেটা করার সাথে সাথে এক সেকেন্ড পরিমাণ দেরি করতে হবে না, সাথে সাথে আল্লাহ কবুল করবে। জিনা করেছেন, মার্ডার করেছেন, পাপ করেছেন, আল্লাহ সমস্ত গুনাহ অন্য জায়গায় রাখবে। ওই আমলটা করার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ কবুল করে ফেলে। আর এটাই হচ্ছে রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ। একটু জবান খুলে বলে সুবহান।
আমি অনেক চিন্তা করলাম, কিরে দুরূদ শরীফ পড়ার সাথে সাথে কবুল কেন হয়ে যায়? কেন হয় জানেন? আমরা যে কোনো দুরূদ শরীফের প্রথমে আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা। সারা জীবন পড়েছেন, কখনো কি অর্থ জানার চেষ্টা করেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা অর্থ আল্লাহ আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি হজ করেন না, আপনি যাকাত দেন না, আসলে আল্লাহ আপনি করণটা কি? আমার আল্লাহ বলে আমার কাজ একটা, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। তো আল্লাহ যেটা আপনার বন্ধুর উপর আপনি দুরূদ শরীফ পড়েন কত পবিত্র জবান দিয়ে, আল্লাহ এই অপবিত্র জবান দিয়ে আমরা তো পড়তে পারবো না, কারণ এই জবান দিয়ে মিথ্যা বলেছি, সিটারি করেছি, হারাম খেয়েছি, অন্যের হক মেরে খেয়েছি, জিনা করেছি। তো আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা। এর অর্থ হচ্ছে আল্লাহ আমার পক্ষ থেকে আপনি নিজেই আপনার বন্ধুর উপর একবার দুরূদ শরীফ পড়ে নিন। বিশ্বাস করেন, চকরিয়ার এই মাঠ চোয়ালিয়া থেকে এই মুহূর্তে আপনি যদি একবার চিৎকার করে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, সাথে সাথে আপনার পক্ষ থেকে আমার আল্লাহ নিজেই তার বন্ধুর উপরে একবার দুরূদ শরীফ পড়ে নেয়, আর আল্লাহর জবান দিয়ে যেটা বের হয়ে যায় এটা 100% কবুল হয়ে যায়। ডান হাত তুলে বলা ঠিক কি না? আল্লাহ। আমার ভাইয়ারা, সেই রসুলের উপরে দরুদ আমরা বসে বসে পড়ি। মাঝে মাঝে যখন জজবা চলে আসে তখন ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে সালাম দেয়। নবীকে সালাম দিলে অনেকে আমাদেরকে বলে বেদাতি, বেদাতি।